এখন কাস্টমারের কাছে চলে এসেছি, কাস্টমারের রিভিউ নিবো যে কাস্টমার কি বলে খেয়ে দিয়ে কেমন হয়েছে বিরিয়ানিটা।
খুব সুন্দর হয়েছে এবং এখানে আমি আজকে প্রথম, খুব ভালো লাগলো খেতে। এর চেটে মুটে খেয়েছি, খুব খুব ভালো লাগলো আর কি।
এবার মনে চেটে মুছে খেয়েছো, মানে হাড় ঘান্টাতে একটু মাংস রাখো, মানে এত ভালো লেগেছে,
হ্যাঁ, না কিচ্ছু লাগে না, খুব ভালো লাগলো। হ্যাঁ, চেটে মুটে খেয়েছি, খুব খুব ভালো লাগলো আর কি।
মানে হাড় ঘান্টাতে একটু মাংস রাখো, মানে এত ভালো লেগেছে।
হ্যাঁ, না কিচ্ছু লাগে না, খুব ভালো লাগলো। হ্যাঁ, ভাবছি এর পরবর্তীতে এখানে এসেই খাবো। হ্যাঁ
তাহলে মানে যারা আসবে তাদের জন্য কি বলছো, ভালো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, মানে সবাই যেন এখানে আসে এটাই চাই।
এই যে যেরকম কলকাতায়
হ্যাঁ, মানে খুব ভালো করছে খাবার এখানে বিরিয়ানি।
মানে যেরকম ভিডিও দেখা যাচ্ছে যে বাইরে এলাকা যেরকম আমেরিকান দাদার আছে, পিডাব্লিউ আছে, পাপ্পু ঢাবা আছে, এসব হোটেলের সাথে কি এটা একটা গ্রামের রেস্টুরেন্ট পাল্লা দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হচ্ছে খাবার খেয়ে?
অবশ্যই পাবে। গ্রামের জন্য হয়তো অনেকে ভাববে তো গ্রামে হয়তো ভালো হবে না, পাপ্পু ধাবা গেলে হয়তো ভালো ভালো হবে এরকম হয়তো ভাবছে যারা, তারা হয়তো ভুল ভাবছে। গ্রামে যে ভালো হয় সেটা হয়তো ওদের জানা নাই, গ্রামে আসলে হয়তো বুঝতে পারবে যে হ্যাঁ কি ভালো হয় না হয় সেটা।
মানে যারা পাপ্পু ঢাবা পাপ্পু ঢাবা করছে তারা একবার এখানে এসে খেয়ে গেলে বুঝতে পারবে যে এখানে খাবারটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে খেয়ে গেলে বুঝতে পারবে যে হ্যাঁ কি ভালো হয়েছে না হয়নি। হ্যাঁ।
ঠিক আছে, দাদার মুখে রিভিউটা নিলাম, যে শুনে নিলে যে কেমন হয়েছে। তাহলে যারা আশেপাশে আছে যে পাপ্পু ঢাবা যাবো কি কলকাতার পিডাব্লিউডি যাবো কি বা কলকাতার বাচ্চা,
মানিরুল এইদিকে রিভিউ নিল দোকানের। সো আপনারা পার্সোনালি যদি আসতে চান তাহলে তারা তো অ্যাড্রেস বলে ফেলেছে, তাই আমি নতুন ভাবে আর বলছি না, এক কথায় নতুন করে বলার কোনো প্রয়োজন পড়ছে না। যদি আসতে চান তাহলে সেই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবে।
বলছি এখানে যে আসবে, যে হয়তো মানুষের কাছে ক্যাশ নেই, তাহলে কি ফোন পে বা অন্য কোনো ব্যবস্থা কি কি মানে কিভাবে ক্যাশটা নেওয়া হয়?
ওখানে ফোন পে ব্যবস্থা আছে আমাদের, হার্ড ক্যাশ দিয়ে দিলে ক্যাশে হয়।
আর ফোন করে অর্ডার নেওয়া হয়?
হ্যাঁ, ফোন করে অর্ডার নেওয়া হয়।
তো ফুল অ্যাড্রেস সহকারে মোবাইল নাম্বারটা একবার বলে দেন।
9800260485।
আর এখানে আসার জন্য ফুল অ্যাড্রেসটা যাতে মানুষ সহজে, একদম সহজে এখানে চলে আসতে পারে, কোনো জায়গায় না আটকায়।
ওটা ওই মহিপাল থেকে এটা 7 কিলোমিটার কাবিলপুর, আর বালিয়া থেকে 5 কিলোমিটার। এটা একটাই রাস্তায়, একটাই রুট।
আর আজিমগঞ্জ থেকে তো সরাসরি এখানে অটো, মহিপাল থেকে অটো পাবে, আজিমগঞ্জ থেকে অটো পাবে, সাগরদিঘি থেকে অটো পাবে, মানে এখানে আসার জন্য সব দিক দিয়ে ব্যবস্থা ভালো আছে।
হ্যাঁ, আজিমগঞ্জ, হ্যাঁ, সাগরদিঘি বাস যায় এবং আজিমগঞ্জ আমার বাড়ির, আমার রেস্টুরেন্টের সামনে দিয়ে যে রোডটা গেছে, এটা সরাসরি আজিমগঞ্জ যায়, 16 কিলোমিটার এখান থেকে আজিমগঞ্জ।
হ্যাঁ, তাছাড়া কেউ যদি দূর থেকে বাই চান্স আসে,
অটোগুলো চলে। হ্যাঁ, সেটা আমি যতদূর সম্ভব সেটা আমি হেল্প করবো।
ঠিক আছে। এখানে যারা আসবে তাদের বসে খাওয়ার সুব্যবস্থা আছে, যেরকম এখানে ড্রেসিং আছে, হাত ধুয়ে সামনে চেয়ার টেবিল রাখা আছে, বসবে, অর্ডার করবে, এসে খাবার দিয়ে যাবে, চেয়ারে বসে আরামে খাবে।
সো গাইস, হাতটা ধুয়ে ফেললাম, কেননা এবার আমি খেতে যাচ্ছি। আর হয়তো এবার আমাকে দেখা যাবে না, কেননা এবার এক কথায় মানিরুল এবং সুরাজ দুজনকে বসাবো, এন্ড আমি ক্যামেরাটা এখন ধরে নিব। এর কারণ হচ্ছে সুরাজ খেয়ে আসেনি, আমি খেয়ে এসেছি, এন্ড আমি বাড়ি গিয়ে খেতে চাই, ওই জন্য আমার খাবারটা পার্সেল করে নিচ্ছি।
মানে যে রাস্তায় দাঁড়িয়ে খেতে হবে এরকম কিছু নেই, সুব্যবস্থা আছে বসে খাওয়ার জন্য। যারা আশেপাশে তারা অবশ্যই এসে খেয়ে দেখুন।
সো দাদা, আমাদের রেস্টুরেন্টে এসে আপনাদের কেমন লাগছে খাবার আমাদের?
একদম ভালো, প্লাস থালিটাও ভালো লাগছে। এবার মাংসটা দেখবো। লেগ পিস আছে ফুল সিদ্ধ ভিতর অব্দি, সাথে ডিম, সালাড এবং চিকেনের ঝোল।
হ্যাঁ, দেখে নিন, গ্রেভি আছে। হ্যাঁ
এই সালাড আর ঝোলটাকে যতবার চাইবে ততবার পাবেন না, এটা একবার একবার।
হ্যাঁ, আনলিমিটেড।
এই দুটো আনলিমিটেড, আর বাকি কিছু আনলিমিটেড নেই, দুটোই,
বাকি কিছু আনলিমিটেড,
এ দুটোই, তাই তো।
স্যালাড আর গ্রেভি আনলিমিটেড।
এই চিকেনটা একদম ফুল সিদ্ধ, একটু দিয়ে খুলে যাচ্ছে
হ্যাঁ, ফ্রাই ভালো আছে।
একদম। স্যালাডের কোয়ান্টিটিও ভালো আছে, দ্বিতীয়বার চাইবার দরকারই পড়বে না, যা আছে একবারই হয়ে যাবে।
তো এখানে আসতে আমাদের কাস্টমারকে আসতে অনুরোধ করুন।
অবশ্যই যারা এখানে আশেপাশে থাকো, যে ভাবছো যে পাপ্পু ঢাবা যাবো বা অন্য সেন একজন যাবো, তারা অবশ্যই এটা একটা কাবিলপুরের রেস্টুরেন্ট, আশরাফুল ডাক্তারের বাড়ির পাশে, তারা একবার হলে এখানে টেস্ট করে যাও।
গ্রামের মধ্যে আমাদের এই রেস্টুরেন্টটা হয়েছে সবার গর্বিত, এবং আপনারা অবশ্যই আসবেন এখানে, একবার ভিজিট করে যাবেন, অবশ্যই ভালো লাগবে আমাদের খাবার।
আমি বলছি এখানে কোনো খেলোয়াড়ের স্পেশাল কিছু খাবার পাওয়া যাবে, যেরকম মেসি, রোনাল্ডো, এদের যেরকম ওদের চিকেন পকোড়া, চিকেন মানে ওদের চিকেন কাবাব, এসবগুলো কিন্তু ওদের ফেভারিট খাবার,
হ্যাঁ হ্যাঁ, সব খাবার পাওয়া যাবে এখানে।
মানে খেলোয়াড়দেরও ফেভারিট খাবার পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ, ইন্ডিয়ান, সাউথ সব খাবার পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, মানে গ্রামের মধ্যে রেস্টুরেন্ট হলে এখানে সব রকম খাবার পাওয়া যাবে। এই যে আমাদের ক্যামেরাম্যান, ভালো লাগছে।
সো দাদা, আপনার কেমন লাগছে?
ক্যামেরাম্যান খেয়ে দেখে বলো তো কেমন লাগছে। সালাড আছে গাজর, শসা, পেঁয়াজ, যেটাকে সবাই বলে আপেল পেঁয়াজ, কেউ বলে বেদানা, আর আমরা বাংলা ভাষায় বলি পেঁয়াজ। এটা
আমাদের ক্যামেরাম্যান আর মানিরুল বর্তমান খাওয়া শেষ করে এখানে এসেছে।
আপনি এখানে এসে ভালো লাগলো, তাই আবার আসবো। আর যারা ভাবছে যে গ্রামে এরকম হতে পারে না, তারা অবশ্যই একবার খেয়ে দেখে কথাটা বলবে।
অবশ্যই। সো আপনারা ডিসাইড করুন এবার স্ন্যাক্স টাইমে আসছেন কিনা। আর এলে অবশ্যই যে ফোন নাম্বার দেওয়া থাকলো ফোন করে নেবেন। এমনকি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ডাইরেক্ট ফুড ডেলিভারি, এক কথা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যদি মনে হয় যে আমার আসার সময় নেই, এক কথা টাইম নেই, তাহলে অবশ্যই আপনারা কল করে নেবেন। কল করে জেনে নেবেন যে আপনার বুক, মানে এক কথায় যে পার্সেলটা বুক করছেন সেটা বুক হয়েছে কিনা কিংবা সম্ভব কিনা। আর এটা ডিপেন্ড করে লোকেশনের উপর।
প্লাস
এটা হয়তো শুধু কাবিলপুরের জন্য সার্ভিসটা অ্যাক্টিভ বর্তমান, পরবর্তীতে হয়তো আরো অনেকটা দূরে যেতে পারে পার্সেল।